জীবনের সবচেয়ে বড় কষ্টগুলোর একটি হল নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করা। আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, দেখেন কেউ নতুন গাড়ি কিনছে, কেউ পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, কেউ এমন জীবনযাপন করছে যেটা আপনি নিজের জন্য কল্পনা করেছিলেন। আর তখন মনের ভেতর একটা ছোট্ট কণ্ঠ ফিসফিস করে বলে, আমার কেন এমন হল না? আমরা ভুলে যাই প্রত্যেক মানুষের জীবনের মানচিত্র আলাদা। যদি একটা মাছ সারা জীবন চেষ্টা করে পাখির মতো উড়তে, সে সব সময় নিজেকে ব্যর্থই মনে করবে, এমনকি সে যদি পুরো সমুদ্র সাঁতার কেটে পার হতে পারে তবুও। আজকের গল্পটা তাদের জন্য যারা কখনো অন্যের সাফল্যের দিকে তাকিয়ে নিজেকে ছোট মনে করেছে। কারণ কখনো কখনো একটা সাধারণ গল্পই নিজেকে দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। একসময় ছিল গভীর সবুজ জঙ্গলের পাশে একটা শান্ত ছোট গ্রাম। সেই গ্রামে থাকত Rahat নামে এক ছেলে, দয়ালু, সৎ আর সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত। কিন্তু Rahat-এর একটা অভ্যেস ধীরে ধীরে তার সুখ কেড়ে নিচ্ছিল। সে নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করতে পারত না। তার বন্ধু লিয়াম যখন ভালো রেজাল্ট করত, Rahat ভাবত, আমি কেন ওর মতো বুদ্ধিমান নই? পাশের বাড়ির রায়ান যখন নতুন জামা পরত, সে ভাবত, আমার কেন ওর মতো টাকা নেই? কেউ দ্রুত দৌড়াতে পারলে সে ফিসফিস করে বলতো, আমি কেন ওদের মতো হতে পারি না? যত বেশি সে তুলনা করত, তত বেশি সে নিজের আসল পরিচয় ভুলে যাচ্ছিল। ধীরে ধীরে Rahat-এর হাসি হারিয়ে গেল। সে বন্ধুদের সঙ্গে খেলত না, পড়াশোনায় মন বসত না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে নিজেকে বলতো, আমি যতই চেষ্টা করি, কেউ না কেউ সবসময় আমার চেয়ে ভালোই হবে। তার মন ভারী হয়ে উঠল, স্বপ্নগুলো ফিকে হতে লাগল। একদিন সবকিছু বদলাতে শুরু করল। স্কুলের দৌড় প্রতিযোগিতায় আবার হেরে যাওয়ার পর Rahat একা বসে পড়ল একটা পুরনো গাছের নিচে। চারপাশে সবাই আনন্দ করছিল, কিন্তু Rahat নিচের দিকে তাকিয়েছিল, চোখে পানি। ঠিক তখনই এক বৃদ্ধ লোক সেখানে এসে দাঁড়ালেন। গ্রামের সবাই তাকে ডাকত দাদু নামে। তার চোখে ছিল মমতা, মুখে শান্ত একটা হাসি। লোকেরা বলতো তার কথায় সব সময় জ্ঞান লুকিয়ে থাকে। তিনি নরম গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, এত মন খারাপ কেন? Rahat বলল, দাদু, আমি অনেক চেষ্টা করি, কিন্তু যাই করি না কেন কেউ না কেউ সব সময় আমার চেয়ে ভালো হয়। আমার মনে হয় আমি কখনোই যথেষ্ট ভালো হতে পারব না।
দাদু মৃদু হেসে বললেন, আগামীকাল সকালে জঙ্গলের সবচেয়ে পুরনো গাছটার কাছে এসো, সেখানেই তুমি তোমার উত্তর পাবে। পরদিন সকালে Rahat সেখানে গেল। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ঢুকছিল, চারপাশে পাখির ডাক, পুরো বন যেন জীবন্ত। দাদু আগেই সেখানে অপেক্ষা করছিলেন। তিনি বললেন, Rahat, চারপাশে তাকাও, কি দেখছ? Rahat ভালো করে তাকাল। সে বলল, অনেক গাছ, কিছু খুব উঁচু, কিছু ছোট, কিছুতে ফল আছে, কিছুতে নেই। দাদু হেসে বললেন, ভাবো তো, যদি আপেল গাছ বলে আমি নারকেল গাছের মতো লম্বা কেন নই, অথবা নারকেল গাছ বলে আমার ফল এত মিষ্টি নয় কেন, কেমন শোনাবে? Rahat হেসে ফেলল, খুবই হাস্যকর শোনাবে দাদু। দাদু বললেন, ঠিক তাই, প্রত্যেকটা গাছ নিজের মতো করে বেড়ে ওঠে, প্রত্যেকটাই বিশেষ। বন সুন্দর হয়েছে তাদের পার্থক্যের জন্য, একই রকম হওয়ার জন্য নয়। তিনি একটু থামলেন, তারপর বললেন, চলো আরও একটা জিনিস দেখাই। তারা হাঁটতে হাঁটতে একটা ছোট পুকুরের কাছে গেলেন। পানিতে রোদ ঝিলমিল করছিল, মাছেরা আনন্দে সাঁতার কাটছিল, আর আকাশে একটা পাখি উড়ে যাচ্ছিল। দাদু বললেন, ভাবো তো, যদি মাছটা বলে আমি পাখির মতো উড়তে চাই, তাহলে কি সেটা ঠিক হবে? Rahat হাসল, না দাদু, মাছ সাঁতারের জন্য আর পাখি উড়ার জন্য। দাদু মাথা নেড়ে বললেন, তাহলে তুমি কেন অন্যের মতো জীবন বাঁচতে চাও? তোমার ক্ষমতা আলাদা, তোমার পথ আলাদা। সেই মুহূর্তে Rahat-এর ভেতরে কিছু একটা বদলে গেল। তার বিভ্রান্তি, দুঃখ সব ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। সে বুঝতে পারল তার অন্য কারোর দৌড়ে নামার দরকার নেই, তার নিজের পথেই ধাপে ধাপে হেঁটে গেলেই যথেষ্ট। সেই দিন থেকে Rahat আর নিজেকে কারোর সঙ্গে তুলনা করল না। সে মন দিয়ে পড়াশোনা করল, ভালোবাসা নিয়ে কাজ করল আর নিজের অগ্রগতিতে আনন্দ খুঁজে পেল। বছর কেটে গেল, Rahat বড় হল। পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে সে নিজের একটা ছোট ব্যবসা গড়ে তুলল। যে ছেলে একদিন বলেছিল আমি কখনোই যথেষ্ট নই, আজ সে অন্যদের অনুপ্রাণিত করছিল। গ্রামের মানুষ প্রায় জিজ্ঞেস করত, তুমি এত সফল হলে কিভাবে? Rahat হেসে বলতো, কখনো নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো না। যদি মাছ উড়তে চায়, সে সবসময় ব্যর্থ মনে করবে, কিন্তু যদি সে স্বাধীনভাবে সাঁতার কাটে, পুরো সমুদ্র তার হতে পারে। সূর্য আর চাঁদ একসঙ্গে আলো দেয় না, কিন্তু দুজনেই গুরুত্বপূর্ণ। দুজনেই নিজেদের সময় অনুযায়ী এই পৃথিবীকে আলোকিত করে। তোমারও নিজের আলো আছে, তোমার কাউকে ছাড়িয়ে যাওয়ার দরকার নেই। তোমাকে শুধু নিজের সময় অনুযায়ী জ্বলে উঠতে হবে। নিজের পথ খুঁজে নাও, সাহস নিয়ে হাঁটো, আর তোমার গল্পটা শুধু তোমারই হতে দাও। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এমন একজনের সঙ্গে শেয়ার করো যার আজ এটা শোনা দরকার।